ঢেঁকি শাক বা ঢেকিয়া শাক বা বউ শাক আমাদের সকলের কাছেই এটি একটি পরিচিত শাক। এটি সবজি জাতীয় ফার্ন এশিয়া ওশিয়ানিয়া জুড়ে খাদ্য হিসাবে পাওয়া যায়। এই ফার্নটি সাধারণত সম্ভবত সবচেয়ে বেশি পরিমাণে খাওয়া হয়। ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা এবং বিভিন্ন নাতিশীতোষ্ণ অঞ্চলে স্যাঁতস্যাঁতে ছায়াময় এলাকাযুক্ত অঞ্চলে জঙ্গলে এর দেখা মেলে। ঢেঁকি শাক আমাদের ক্যান্সার, বিভিন্ন প্রদাহ, লিভার ইনফেকশন, ছোঁয়াচে ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। ঢেঁকি শাকের স্ত্রী প্রজাতির উদ্ভিদের মূল থেকে এক ধরনের ওষুধ পাওয়া যায়, যা সন্তান জন্মদায়ের সময় মহিলাদের স্তনের ব্যথা সারাতে খুবই কার্যকর। এটি আমাদের শ্বাসতন্ত্রকে সতেজ রাখে এবং পুরনো কাশি সারিয়ে তোলে। এই গাছের শুষ্ক মূল থেকে তৈরি পাউডার ঘা ক্ষত নিরাময়ে অত্যন্ত উপকারী। এটিকে জন্ডিসের জন্য সবচেয়ে ভালো ওষুধ বলে মনে করা হয়। ব্যথা এবং জ্বরে এটি খুব ফলপ্রসূ। তবে উচ্চমাত্রায় ফসফরাস থাকায় এটি রিকেট সারাতে ব্যবহৃত হয়ে থাকে। এতে থাকা বিভিন্ন ভিটামিন ক্ষুধামন্দা দূর করে। ডায়াবেটিস রোগের জন্য এটি ভালো। ঢেঁকি শাকে পটাশিয়াম বেশি থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ কমায়। এছাড়াও এই শাকে বেশি ভিটামিন সি ও ভিটামিন এ থাকায় এই শাক খেলে দাঁতের ক্ষত, ফুসফুসের ক্যান্সার, ত্বকের ক্যান্সার, গর্ভ ক্যান্সার প্রভৃতি প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। তবে সবসময় মনে রাখতে হবে, কোনোভাবেই ভালো করে রান্না না করে এই শাক খাওয়া উচিত নয়। এছাড়াও না চিনে ঢেঁকি শাকের মতো দেখতে যে কোনো রকম ফার্ন শাককে খাওয়া কখনোই উচিত নয়, কারণ এর অনেকগুলি প্রজাতি অত্যন্ত বিষাক্ত। পুরুষ প্রজাতির উদ্ভিদ থেকে প্রাপ্ত বিশেষ ধরনের টক্সিন পেশির দুর্বলতা, চোখের সমস্যা, এমনকি কোমাতেও নিয়ে চলে যেতে পারে।